এরকম বাটপার বিশ্বাস করেন আমি আমার জীবনে দেখিনি। তো মহিলা অনেকদিন ধরে আমাদেরকে মেসেজ করে এবং বলে যে, "আপু, আমি অনেক গরিব, অনেক অসহায়। আমার বাচ্চাটা আপনাদের ড্রেস দেখে খুব কান্না করে। আমি তো আপনাদের থেকে ড্রেস কিনতে পারব না, কিন্তু আমাকে যদি একটু সাহায্য করেন। কীভাবে আপনারা ড্রেসগুলা বানান, কীভাবে ডিজাইনগুলা করেন বা ডিজাইনের কোনো এক্সাক্ট ছবি থাকলে আমাকে যদি একটু দিতেন বা কোথায় কোনটা দিলে ভালো হয় আমাকে যদি জানাতেন আমার একটু সাহায্য হতো।" তো স্বাভাবিকভাবে এই ধরনের বিস্তারিত প্রশ্নগুলো আমাদের মডারেটররা একটু ইগনোর করে। তবুও একজন মডারেটর আমাকে জানায় যে, "আপু, এই মহিলাটা অনেকদিন ধরে এরকম মেসেজ দিচ্ছে, আপনি কি বিষয়টা একটু দেখবেন কিনা?" তারপরে আমি আসলে মহিলার মেসেজগুলা পড়ি এবং পড়ার পরে আমার খুবই মায়া লাগে এবং আমি তারপরে তাকে বিস্তারিত অনেক কিছু বলি, কীভাবে কোনটা করলে ভালো হবে, কোথায় কোনটা পাবে বা যাই হোক এভাবেও তাকে আমি হেল্প করার ট্রাই করি এবং তার কিছুদিন পরে দেখি যে মহিলা আমাদের কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে যেসব আপুরা প্রাইস জানতে চেয়ে কমেন্ট করে তাদেরকে ডিরেক্ট মেসেজ করে এবং বলে যে, "আমার থেকে প্রোডাক্ট কেনেন, ওনাদের থেকে অনেক কম দামে দিব, অনেক ভালো প্রোডাক্ট দিব।" যা এগুলার স্ক্রিনশট কিনা আমাদের সেই কাস্টমার আপুরা আবার আমাদের কাছে পাঠায় যে, "আপু, আপনাদের কাছে প্রাইস জানতে চেয়েছিলাম কিন্তু ইনি তো এইভাবে ফোর্স করতেছে। তো এগুলা কি আপনারা দেখেন না?" অ্যান্ড তারপরে মহিলাকে মেসেজ করতে গিয়ে দেখি যে উনি অলরেডি আমাদেরকে ব্লক করে দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে এনাকে ঠিক কি করা উচিত আপনারাই বলেন।